Good morning everyone, welcome back to my channel new blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে রবিবার আর এখন বাজে সকাল সাতটা। আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম। সকালে চা হয়ে গেল, চাটা এখন ছেঁকে নিব। চা খেয়ে নিলাম, এখন ঘরের সমস্ত কাজ করব। আজকে রবিবার, ছেলের ড্রয়িং আছে, তো ও আঁকতে যাবে দশটার সময়। বারোটা থেকে ছিল, এখন দশটা থেকে করে দিয়েছে। দশটার সময় ড্রয়িংয়ে যাবে। কালকে তো দোকানে ওর হাতটা কেটে গেল, এখন সকালবেলা দেখি ওর হাতটা কীরকম আছে।
ধরিয়ে ধরিয়ে এদিকে পড়ছে। দিলা তো ঠিক জায়গায়।
ব্যথা করছে, হ্যাঁ ব্যথা একটু করবে, আর দিতে হবে না, আর দিব আর দিব। ঘরের সমস্ত কাজ করে নিলাম, এখন স্নান করে পুজো দেবো। স্নান পুজো আমার সব কিছু হয়ে গেল, এখন ছেলেকে খেতে দেবো, ছেলে খেয়ে ড্রয়িংয়ে যাবে। করে ছেলে চলে গেল ড্রয়িংয়ে, ছেলে দই চিড়ে খেয়ে চলে গেল। এবার আমি খাবো। এই যে আমার দই আর চিড়ে, আজকে জলখাবারে দই চিড়েই খাবো। দই চিড়ে খেতে ভালো লাগে, গরমে দই চিড়ে খেলে পেট ঠান্ডা থাকে। খাওয়া দাওয়া করে চলে এসেছি এখন রান্নাঘরে রান্না করতে। আজকে রান্না হবে চিকেন, আজকে একটু চিকেন রান্না করব। প্রথমে মাংসের জন্য আলুগুলো ভেজে নেব। আলু ভেজে নিলাম, এবার ভাজছি পেঁয়াজ। আজকে কাঁচা লঙ্কা দিয়ে রান্না হবে, খুব একটা রিচ হবে না রান্না। তো এখানে কাঁচা লঙ্কা, আদা, রসুন পেস্ট করে নিয়েছি। এখানে আমি চিকেনের সমস্ত মশলা দিয়ে দিয়েছি, টমেটো দিয়ে দিয়েছি। এবার এটাকে কষবো। আর এখানে ভাত বসিয়ে দিই। চিকেনটা আমার কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে একটু ঝোল করবো আজকে। জল দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে নেব। চিকেনটা হয়ে গেল, ভাতও হয়ে গেছে। আর এখন একটু আলু আর পটল ছোট ছোট করে একটু ভেজে নিলাম।
শসা কাটা হয়েছে?
হ্যাঁ, এই যে কাটছি, একটু শসা কাটছি এখন, কেটে নেব।
আর পেঁয়াজটা?
তুমি কি খাবে পেঁয়াজ? তাহলে আরেকটা কাটবো,
না, পেঁয়াজ আমি খাবো না, আমি শসাটাই খাবো।
তাহলে আমার এতেই হয়ে যাবে। শসাটা ভালো লাগে খেতে, গরমকালে শসা, দই, ভাত। লম্বা লম্বা করে কাটলাম।
আজকে দুপুরে কি কি রান্না করেছি বলে দিই। এখানে সাদা ভাত, আলু, পটল আর পেঁয়াজ ছোট ছোট করে কেটে ভেজেছি। স্যালাডে আছে শসা, পেঁয়াজ, আর এখানে আছে চিকেনের পাতলা ঝোল, কাঁচা লঙ্কা আর গোলমরিচ দিয়ে। আজকে হালকা করে ঝোল করেছি। কদিন ওইদিকে সব কষা চিকেন খাওয়া হলো, তো আজকে বললো ভাত দিয়ে খাওয়ার মতো চিকেন করো, তাই ভাতে সত্যি কথাই পাতলা ঝোলটাই ভালো লাগে, তার জন্য আজকে পাতলা চিকেনের ঝোল। খুব পাতলা হয়নি। আজকে দুপুরে এটাই মেনু। ছেলেকে খেতে দিয়ে দিয়েছি, এবার আমরা খেয়ে নেব। এখন আমি খেতে বসে গেছি চিকেনের লেগ পিস। সত্যি এক একদিন এরকম পাতলা ঝোল কাঁচা লঙ্কা দিয়ে খুব ভালো লাগে খেতে। আজকে ভালো লাগছে। প্রত্যেক দিন ওই গ্রেভি ঝোল খেয়ে খেয়ে বোরিং লাগলে এই ঝোলটা খেয়ে দেখতে পারো, ভালো লাগবে। ঘুম থেকে উঠলাম, ও দোকান গেল, ছেলে টিউশন গেল, এখন আমি দোকান যাব। এখন আমি দোকানে এলাম, ও ঠাকুরকে সন্ধ্যা দিল দোকানে। এটা ভালো আছে,
না, ওই সেন্টটা ভালো আপনার ইভা, ওই ওই যে ওইটা এমভির সেন্টটা খুবই সুন্দর। এর থেকে কালোটাও কালোটাও আছে বড়।
তিনশো পাঁচ টাকা, তিনশো পাঁচ টাকা। নখ পালিশ কুড়ি টাকার আছে, তিরিশ টাকার আছে, পঞ্চাশ টাকা হলো। ছেলে টিউশন থেকে চলে এলো। হলো অঙ্ক? হ্যাঁ। কাস্টমার ছিল, দিলাম, গরম লেগে গেছে তাই জল খেলাম। কিন্তু জল খেয়ে তো আমার হবে না, আমাকে একটা আইসক্রিম এনে দাও। দোকানে খাটিয়ে দিবে আর খেতে দিবে না, তা তো হবে না, এখন আমাকে আইসক্রিম দিতে হবে। নিয়ে আসো
মোল্লা দিও বুঝলে। ওই ছোট্টু, কালকে পেঁয়াজিটা ঠান্ডা ছিল। কালকে ব্যাপারটা, কালকে শনিবার ছিল, রাস্তাঘাটে লোকজন ছিল না।
পেঁয়াজি। ছেলে আর বর গিয়ে নিয়ে আসলো পেঁয়াজি, তো এখন একটু পেঁয়াজি খাচ্ছি। পেঁয়াজটা বেশ ক্রিপসি।
পেঁয়াজিটা খুব ভালো লাগলো, খেলাম। আর একটু দোকানে থাকবো, দিয়ে বাড়ি যাবো। এবার নটা বেজে গেছে, বাড়ি যেতে হবে। জলের বোতল ভর্তি আনলাম, ফাঁকা হয়ে গেল, এখন বাড়ি যাচ্ছি। দোকান থেকে চলে এলাম। আজকে আবার একটা খাবারের পার্সেল, এটা হচ্ছে বার্থডে, আবার সেই বার্থডে। সেটা হচ্ছে আজকে আমার ছেলে বান্ধবীর, মানে একসাথে পড়ে ওরা, ওই বান্ধবীর আজকে জন্মদিন ছিল, সেই জন্য ওর মা দোকানে এসে খাবারগুলো দিয়ে গেল। তো কি দিয়েছে আমি পরে দেখাচ্ছি। খাবারগুলো আমি প্লেটে সাজিয়ে নিয়েছি, আমি দেখাচ্ছি তোমাদের কি খাবার দিয়েছে। আচ্ছা, এখানে দিয়েছে বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, পেঁয়াজ, আর এখানে দিয়েছে দুটো কুলচা, আর এখানে দুটো মিষ্টি, একটা লাল মিষ্টি, একটা অরেঞ্জ মিষ্টি। এটা দিয়েছে আজকে বার্থডেতে, অরিত্রর বান্ধবীর বার্থডেতে এটা অরিত্রকে খেতে দিয়েছে। আয় অরিত্র খা, দেখ শ্রেয়শ্রীর জন্মদিন উপলক্ষে এটা খাওয়া দাওয়া। অরিত্র এখানে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। কেমন লাগছে খেতে? খাও।
একটু লাও।
না আর খাবো না, ও আমাকে এখন মিষ্টি খাই দিচ্ছে, খাবো না আর এখন, তাও খাওয়াবে। ভাবলাম পরে খাবো, বলছে এখনই খাও, তার জন্য এখনই খেলাম। খাওয়া দাওয়া কমপ্লিট, এখন বাজে এগারোটা কুড়ি। তো আজকের ব্লগটা এতটা অবধি রাখছি। আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে like, comment, share and subscribe করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Good night.